নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার, সন্ধে পাঁচটা মতো বাজে। আজকের ভিডিওটা সন্ধে থেকেই শুরু করলাম। আর আমি দেখো এখানে রায়ের চুলের সঙ্গে সমান তালে যুদ্ধ করে চলেছি। তার কারণ কালকে ছিল গণেশ চতুর্থী আর আজকে হলো বগা পঞ্চমী। তো কালকে গণেশ চতুর্থী যেহেতু ছিল, তো সেই গণেশ পুজো উপলক্ষ্যে রায়দের নাচের স্কুল থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে আমাদের একটা গণেশ ঠাকুর হয়, সেখানেই ওদের নাচের স্কুল থেকে প্রোগ্রাম মানে প্রোগ্রামটা হবে আর কি। তো আমি তো এদিকে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। ঘরের টুকটাক কাজ ছিল, পান্নাদি বাসন টাসন ধুয়ে দিল, ওগুলো আমি জল ধোয়া করে তারপরে এখানে রায়কে রেডি করাতে বসেছি। তো ওকে সায়া ব্লাউজটা পরিয়ে দিয়ে প্রথমে ওর চুলের সঙ্গে যুদ্ধ করা শুরু করেছি। যেহেতু ও একটা লোকনৃত্যর ওপরে নাচটা করবে, সেই জন্য খোপাটা হবে বাঁ দিকে। এমনিতে মাঝখানে খোপা করতে হলে অতটা অসুবিধা হয় না, তো এটা এক সাইডে তো, আর ওর চুলগুলো তো খুব একটা বড় নয়, আর তার ওপর থেকে চুলগুলো খুব পাতলা। যতই আমি টানি না কেন সমানভাবে, মানে চুলগুলো চিরুনি দিয়ে টেনে এক সাইড করছি, ততই দেখছি চুলগুলো মাঝখান থেকে ফেটে যাচ্ছে। তো সেই জন্য কিছুতেই আর আমি সাইজ করতে পারছি না। তাও যাক, কোনো রকমে এদিক ওদিক করে ক্লিপ আটা হলো। যাই হোক, আমি এখন ওর চুলের সঙ্গে যুদ্ধটা সেরে ফেলি, বুঝলে তো। কোনো রকমে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে আর সেটাতে জয়লাভও করেছি, তার মানে চুল বাঁধাটা কমপ্লিট হয়েছে। এরপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানে এই যে মেকআপ, আর মেকআপ যখনই করতে শুরু করব তখন ও বলবে যে আমি করে দিই দাও। তো প্রথমে ওকে একটু বেবি ক্রিম লাগিয়ে দিলাম। আর এমনিতেও মেকআপ করার আগে আমি যেহেতু মানে যেটুকুই টুকটাক মেকআপ করি না কেন একটু বেবি বেবি ক্রিম লাগিয়ে নিই, তো ওকেও সেটা লাগিয়ে দিলাম। তো ও বলছে আমাকে দাও, আমি ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। তো এই তাড়াহুড়োর সময়ে যদি ওকে করতে দিই তাহলে তো অনেকটা দেরি হয়ে যাবে, সময় মতো বেরোতেও হবে। যদিও ওখানে সময় দিয়েছে সাড়ে ছটা, তবুও বাঙালির টাইম তো, সে সাড়ে সাতটার আগে মনে হয় না শুরু হবে বলে। তো যাই হোক, ওকে এখন একটু বেবি ক্রিম লাগিয়ে তারপরে ফেস পাউডারটা লাগিয়ে দিচ্ছি। আর কোনো রকম মেকআপ ওকে করি না, আর আমি মানে অত শত মেকআপ আর করতেও যাই না, মানে অনেক কিছু তো লাগাই, প্রাইমার, হাইলাইটার, ওসব আমি কিছু লাগাই না। তো ফেস পাউডারটা লাগাতে ওর মুখটা আরও বেশি সাদা হয়ে গেল, তো ভাবলাম যে একটু রুমালটা দিয়ে মুছে নিই, তো তারপরে বাকিগুলো করে নেব। আর ওদিকে আমার দেখো জামা কাপড়ও রেডি করে রেখেছি, ওকে রেডি করে তারপরে মানে মেকআপটা করিয়ে নিয়ে তারপরে আমি রেডি হব। নাহলে আমি যদি আগে রেডি হয়ে ওকে রেডি করাতে বসি তাহলে ঘেমে যাব, সেই জন্য আমি পরে রেডি করব মানে হব আর কি। আর ওদিকে দিদি সন্ধে টন্ধে দিয়ে একবারে রেডি হয়ে নামবে, তার মধ্যে আমি ওর মেকআপটা, চুল বাঁধাটা এগুলো সেরে নিয়ে তারপরে দিদিও শাড়িটা পরিয়ে দেবে আর কি। এই যে ও কিন্তু একেবারে রেডি, সমস্ত বিশ্বযুদ্ধ একদম জয়লাভ করে রায় শেষ পর্যন্ত রেডি হয়ে গেছে। আর এইটুকু মানুষ তো আমি না ওকে শাড়িটা ঠিক পরাতে পারি না, বারো হাত শাড়ি ওকে পরাতে আমার মানে নাকানি বিচ নাকানি চোবানি হয়ে যায়। তো সেই জন্য দিদি ওকে শাড়িটা পরিয়ে দিল। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর বেরোতে মানে যে সময়টা ভেবেছিলাম তার থেকে একটু দেরি হয়ে গেছে, তো ওতে কোনো অসুবিধে নাই। তো তোমাদের এই যে আকাশটা একবার দেখাই, এদিকের মেঘটা দেখেছো কীরকম হয়ে আছে, মনে হচ্ছে যেন উল্কাপিণ্ড মানে বা আগ্নেয়গিরি লাভা যেরকম বের হয় সেরকম। আবার ওখান থেকে বিদ্যুতের ঝলকও দেখা যাচ্ছে। এর আগের বছর গণেশের পুজোর প্রোগ্রামের দিন বেশ ভালো রকম বৃষ্টি হয়েছিল, তবে এখনও পর্যন্ত এবছর বৃষ্টিটা হয়নি। তো দেখা যাক কি হয় পরে। বাড়ি থেকে বের হওয়ার সময় ভাবলাম যে আমাদের মনে হয় দেরিই হয়ে গেল, ওখানে গিয়ে হয়তো জায়গা পাবো না। কিন্তু এসে দেখি সেরকম একটা ভিড় হয়নি, জায়গা সাফিসিয়েন্ট আছে, যেখানে খুশি বসে যাওয়া যাবে। তো যাই হোক, পৌঁছে তো গেছি, যে উদ্দেশ্যে আসা প্রথমে সেই উদ্দেশ্যটা পূরণ করে নিই। চলো এই যে আমাদের গণপতি বাপ্পাকে দর্শন করে নিই, আর আমার সঙ্গে সঙ্গে তোমরাও একটু গণেশজিকে দর্শন করে নাও। দর্শন করা হয়ে গেছে, এরপর ভালো একটা জায়গা দেখে বসে নেওয়া যাক। তবে সামনের রোগুলো ফাঁকা মানে ফাঁকা আছে দেখাতে ওদিকে বসতে যাওয়ায় তো বললো ওগুলো নাকি যারা পার্টিসিপেট করবে তাদের জন্য ওগুলো বরাদ্দ করা আছে। তো ভালোই হলো, রায়কে গিয়ে ওখানে বসিয়ে দিলাম। আর আমরা এই যে দু মানে দুই থেকে তিন নম্বর লাইনের পরে আমরা এই যে বসার জায়গাটা পেয়েছি। তবে এর থেকে আরেকটু পরে এলে হয়তো মনে হয় জায়গাটা এখানেও পেতাম না। তো যাই হোক, আর পুজোটা মানে রায়ের প্রোগ্রামটা হচ্ছে আমাদের নন্দেশ্বরীতলা, তার উল্টো দিকে মানে পুজো হয়েছে গণেশ ঠাকুর, সেখানেই অনুষ্ঠানটা হচ্ছে।
তো ওই যে তোমাদের বললাম বাঙালির টাইম সাড়ে ছটা টাইম থাকলেও শুরু সাড়ে সাতটাতেই হবে। এখন সাতটা বেজে গেছে, আরতি শুরু। আরতির সময় যেহেতু গণেশের সামনেই প্রোগ্রামটা হবে, প্রোগ্রাম চলাকালীন তো আরতি মানে আরতি হবে না, বা আরতি হওয়ার সময় প্রোগ্রামও হবে না, সেই জন্য আরতিটা শেষ হবে তারপরে ওদিকে প্রোগ্রাম শুরু হবে। তো আরতির এই ভালো মুহূর্ত যখন আমি উপলব্ধি করছি, আমি মানে চাক্ষুষ দর্শন করছি, তো সেই জন্য ভাবলাম আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও একটু গণেশজির আরতি দর্শন করিয়ে দিই।
কল্পনা স্মৃতি নৃত্যায়নের অনুষ্ঠান, বেশ কয়েকটি গানের সঙ্গে নাচের অনুষ্ঠান আছে, নানা ধরনের গান যা আপনাদের আনন্দ দেবে। কল্পনা স্মৃতি নৃত্যায়ন দীর্ঘদিন ধরে সাহিত্য শহরের নৃত্য চর্চায় একটি নৃত্য প্রজন্ম গড়ে তুলেছে। সেই নৃত্য শিক্ষার্থীরা বা নৃত্য শিল্পীরা তারা নানা ধরনের নাচ পরিবেশন করবে। গণেশ, গজপতি, গজানন, গণপতি, অর্থাৎ
এদিকে আরতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই এক মুহূর্ত দেরি না করে আজকের সন্ধ্যার অনুষ্ঠান দেখো শুরু হয়ে গেছে। যেহেতু গান কপিরাইটের ব্যাপার আছে, তো সেই জন্য আমি গানটা দিলাম না, এমনি একটু ভিডিও দিলাম নাচের। এটা যেহেতু এই আজকের প্রোগ্রামের মানে আজকের সন্ধ্যার অনুষ্ঠানের প্রথম নাচ, আর যেহেতু গণেশ পুজো উপলক্ষে নাচটা হয়েছে সেই জন্য গণেশ বন্দনা দিয়ে নাচটা শুরু হলো।
এবারের নৃত্যানুষ্ঠান বসন্ত বন্দনা, বসন্ত বহিল।
নাচের কোনো অনুষ্ঠানে রায়ের নাচ যদি অনেকটা পরে মানে শেষের দিকে থাকে তাহলে খুব চিন্তা হয়, কারণ অতক্ষণ সেজে বসে থাকা ওর পক্ষে আর সম্ভবকর হয়ে ওঠে না। কিন্তু এবারে খুব ভালো হয়েছে। প্রথম নাচ তো গেল গণেশ বন্দনা দিয়ে, তারপরেই কিন্তু রায়দের নাচ শুরু হয়ে গেছে। দুই নম্বরে ছিল রায়দের নাচ, আর ও মানে ওদের দলটা করছে লোকনৃত্যের ওপরে, বসন্ত বহিল সখী। তো গানগুলো কোনোটাই দিতে পারছি না, তার কারণ কপিরাইটের জন্য। না হলে গান সহ যদি নাচগুলো আমি দিতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো দেখতে। কারণ এতটা কষ্ট করে ভিডিওটা এডিট করে ভিডিওটা তোমাদের সামনে পাবলিশ করব, তারপরে যদি সেই ভিডিওতে কপিরাইট পড়ে যায় তাহলে ভালো লাগে বলো? কিন্তু আবার এদিকেও যদি ভিডিও মানে গান সহ ভিডিওটা দিতে পারছি না বলেও কিন্তু ভালো লাগছে না। তো যাই হোক, যতটুকু যা দেখাতে পারছি তোমাদেরকে এটুকু নিয়েই মানে মনে শান্তি নিয়ে থাকি আর কি।
আমরা বসার জন্য যে জায়গাটা বেছে নিয়েছি সেখান থেকে তো দেখা যাচ্ছে খুব সুন্দর অনুষ্ঠানটা, কিন্তু ওখানে ভিডিও করাটা একদমই যাচ্ছে না। তার কারণ এই যে লাইটের স্ট্যান্ডটা দাঁড় করানো আছে আর ওখানটায় রায়ও দাঁড়িয়ে আছে, তো রায়ের মুখটা লাইটের ওই এগুলোতে ঢাকা পড়ে যাচ্ছে, সেই জন্য ভিডিওটা ভালো মতো উঠছে না। যে দেখতে পাচ্ছ রায়রা যে লাইনটাই মানে প্রথমের লাইনটাই রায় দাঁড়িয়ে আছে একদম বাঁ দিক থেকে দুই নাম্বার যেটা আছে দেখো ছাপা ছাপা শাড়ি, এই যে এবার মুখটা দেখা যাচ্ছে এতক্ষণে। কিন্তু ফোনটা এখন আমার হাতে নেই, কারণ আমার কাছ থেকে ভালো মতো দেখাই যাচ্ছিল না, তাই জন্য ফোনটা আমি দিদির কাছে দিয়েছি। দিদি একটু ওই সাইডে বসে আছে তো সেই কারণেই। আর দেখো প্রোগ্রামের সময় মানে অনুষ্ঠানের সময় এরকম যদি যাওয়া আসা কেউ করতে থাকে না তাহলে একদম ভালো লাগে না। রায়দের নাচ এখন শেষ পর্যায়ে, এরপরে আর কোনো রকম ভিডিও করিনি, টুকটুক করে অনেক কটা নাচ পার করে চলে এসেছি। এখন যে নাচটা সেটা হচ্ছে এখনকার যে সমস্যাটা চলছে আমাদের, সেই সমস্যাটার প্রতিবাদ অনুসারে প্রতিবাদী নাচ বলতে পারো, প্রতিবাদী গানের ওপরে নাচটা। তো এই নাচটার ভিডিওটা মানে গান সহ তোমাদেরকে দিতে পারি। আর একটা ভালো কথা মানে বলে দিই যে এই গানটা যিনি গেয়েছেন তিনি খুব পরিচিত একজন, তিনি হচ্ছেন রায়ের গানের টিচার। তো দেখো তোমরা শোনো, গানটা অবশ্য ভালো লাগবে আর নাচটাও তার সঙ্গে তোমাদের দেখতে হয়তো ভালো লাগবে। আর এই গানটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
বাইরে যখন যেতেই হবে সঙ্গে সাহস নিস, বাইরে যখন যেতেই হবে সঙ্গে সাহস নিস, লিপস্টিকের সঙ্গে তোরা ছুরিটাও রেখে দিস, লিপস্টিকের সঙ্গে তোরা ছুরিটাও রেখে দিস। মানুষরূপী পশুতে দেশ ঘিরেছে চারিদিক, নিজের নিরাপত্তা তুই নিজেই করবি ঠিক। মানুষরূপী পশুতে দেশ ঘিরেছে চারিদিক, নিজের নিরাপত্তা তুই নিজেই করবি ঠিক। বিপদমুখী যদি বাহস প্রত্যাঘাত করিস, মুখী যদি বাহস প্রত্যাঘাত করিস, লিপস্টিকের সঙ্গে তোরা ছুরিটাও রেখে দিস. লিপস্টিকের সঙ্গে তোরা ছুরিটাও রেখে দিস. স্বার্থের যুগে কেউ কারো নয়, বাইরে বেরোলে ভয়, আলো আঁধারে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। স্বার্থের যুগে কেউ কারো নয়, বাইরে বেরোলে ভয়, আলো আঁধারে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। দাম নেই কারো আজকের দিনে মা কিংবা বোন, চলতে হবে দুর্গম পথ সাবধানে সারাক্ষণ। দাম নেই কারো আজকের দিনে মা কিংবা বোন, চলতে হবে দুর্গম পথ সাবধানে সারাক্ষণ। চিৎকার তোর শুনবে না কেউ, ভয়কে দূরে রাখিস। চিৎকার তোর শুনবে না কেউ, ভয়কে দূরে রাখিস। লিপস্টিকের সঙ্গে তোরা ছুরিটাও রেখে দিস. লিপস্টিকের সঙ্গে তোরা ছুরিটাও রেখে দিস. বাইরে যখন যেতেই হবে সঙ্গে সাহস নিস। বাইরে যখন যেতেই হবে সঙ্গে সাহস নিস। লিপস্টিকের সঙ্গে তোরা ছুরিটাও রেখে দিস. লিপস্টিকের সঙ্গে তোরা ছুরিটাও রেখে দিস. লিপস্টিকের সঙ্গে তোরা ছুরিটাও রেখে দিস. লিপস্টিকের সঙ্গে তোরা ছুরিটাও রেখে দিস.
প্রতিবাদী একটি নাচের মুহূর্তে ছিলাম আমরা সবাই, একটি সময়োপযোগী পরিবেশনা। এই প্রতিবাদ জারি থাক। এই প্রতিবাদের পরেই আমরা চলে যাব পরের অনুষ্ঠানে। আগেই বলেছি নানা রকমের নাচ দিয়ে।
আজকে সন্ধ্যার অনুষ্ঠানে ভিড় হয়েছিল চোখে পড়ার মতো। যখন আমরা প্রথমে এলাম অনুষ্ঠানে তখন তো সেরকম ভিড় দেখিনি, তারপরে আস্তে আস্তে ভিড়টা শুরু হয়েছে। আর এখন যে নাচটা হলো তারপরে তো আরও ভিড়টা জমিয়ে উঠল। যাই হোক, সাড়ে আটটা মতো বেজে গেছে, আর বেশিক্ষণ থাকবো না, কারণ বাড়িও যেতে হবে। মেঘের অবস্থাও সেরকম নয়, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়লেও পড়তে পারে। আবার সকালে রায়ের স্কুল, সেই জন্য গিয়ে একটু রেস্ট নিতে হবে। আর যেহেতু রায়ের নাচটা হয়ে গেছে তাই আর বেশিক্ষণ থাকবো না। যদিও নাচটা হতে বাকি থাকতো তাহলে না হয় একটু থাকার কথা ছিল। যাই হোক, এবার টোটো ধরে নিই। টোটো এখানে পেয়ে যাব, কারণ এখানে অনুষ্ঠান হচ্ছে তো, মানে লোকজন আসা যাওয়া করছে, সেই জন্য এখান থেকে টোটো নেওয়ার অসুবিধাও হবে না। আর একদম চার মাথার মোড় জায়গাটা, সেই জন্য।
যাই হোক, দিনের শেষে একটা কথা বলার, যে সারা বিশ্ব জুড়ে যে প্রতিবাদের ঝড় উঠেছে, যে আন্দোলন চলছে, সেই ঝড় যেন মিথ্যে হয়ে না যায়, সুবিচার যেন পায়। We want justice. তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.